বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর কুরুচিকর পোস্ট নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন হুগলির তৃণমূল নেত্রী রুনা খাতুন। তার মাঝেই বলাগড়ের বিধায়ক ক্ষমা চেয়ে নিলেন সামাজিক মাধ্যমে অপশব্দ ব্যবহার করা নিয়ে। একই সঙ্গে তৃণমূল নেত্রী রুনা খাতুন ও তার স্বামী অরিজিৎ দাসকে গাঁজা ও জুয়ার কারবার চালানোর অভিযোগে অভিযুক্ত করলেন এই দিন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। তার দাবি, তৃণমূলে তার শুভাকাঙ্ক্ষীরা তাকে এই মুহূর্তে বলাগড়ে যেতে নিষেধ করেছেন। তার দাবি, তৃণমূল সুপ্রিমো আবার দাঁড় করালে তিনি আবার বলাগড় থেকেই লড়বেন। দলের মধ্যে লড়াই তার জারি থাকবে বলে জানান তিনি এই দিন। একই সঙ্গে বলাগড়ের তৃণমূল বিধায়ক জানান, দলে কোনো দমবন্ধ করা পরিস্থিতি তৈরি হয়নি, তবে শক্তিশালী লুটেরাদের বিরুদ্ধে তাকে লড়তে হচ্ছে এবং নানান ষড়যন্ত্রের শিকার হতে হচ্ছে তাকে।
আমারও তো পাড়া বন্ধু বান্ধব আছে, তাদের সামনে আমাকে তো একটা লজ্জাস্কর অবস্থায় পড়তে হয়েছে। তার ফলে আমি রাগে মাগে চোটে একটা সুস্থি দিয়ে ফেলেছি। এর জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, যে যেখানে আপনাদের মিডিয়া দেখছেন সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সত্যি ওটা আমার অন্যায় হয়ে গেছে। যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমাকে কোনো এক জায়গা থেকে যাদের আমরা আমাদের নেতৃস্থানীয় মনে করি, নেতা স্থানীয় মনে করি, বন্ধু স্থানীয় মনে করি, শুভানুধ্যায়ী মনে করি, সেরকম জায়গা থেকে আমাকে ফোন করে বলা হয়েছে আপাতত কয়েকদিন আপনি বলাগড়ে যাবেন না। ফলে তারা আমার বিরুদ্ধে যা ষড়যন্ত্র করা যায় সেগুলো তারা করছে, আমাকে হেয় প্রতিপন্ন করার জন্যে, আমাকে খেপিয়ে দেওয়ার জন্যে, আমার মুখ দিয়ে উল্টোপাল্টা বলিয়ে নেওয়ার জন্যে। ওরা কৌশলী তো রাজনীতিবিদ, আমি তো রাজনীতিবিদ নই, আমি আবেগী মানুষ, আমি লেখালেখি জগতের লোক। কোন প্যাচে কে ফেলতে চাইছে আমার একটু বুঝে ওটা মুশকিল হয়। এবং এদের একটা টিম আছে, তারা সেই দুর্নীতিগুলো এরা করে। সেটা বালি মাফিয়া, গাঁজা আসে খামারগাছি ঘাট থেকে, সেখান থেকে টাকা তোলে তারা। ওটা বন্ধ করে দেওয়া দরকার, ওটা বন্ধ করে দেওয়া দরকার। সেটা বন্ধ না করে তাদের আরও যাতে মালটা ওখান থেকে পাচার হয়ে যায় তার সুব্যবস্থা করে দেওয়ার বিনিময়ে ওরা টাকা নেয়। তারপরে জুয়ার বোর্ড চালায়, অরিজিতের নিজের একটা জুয়ার বোর্ড চলে খামারগাছিতে, এগুলোকে আমি বন্ধ করেছি। টাকা লাগলে আমি দেবো, যান আপনি যান, মানে আমি বলাগড় ছেড়ে চলে গেলে সে টাকাও দিতে রাজি আছে।
দল কি আপনার পাশে আছে?
অবশ্যই বলাগড়ের নিয়েছি।
আপনি নিজেকে বলেন।
আমার অন্যায় কাজ যদি দেখতো দল, তাহলে তো ফোন করে আমাকে দল নিজেই বলতো যে এই কাজটা তুমি করো না। কিন্তু আমি যে কাজটা করি, জনগণ আমার কাজকে সমর্থন করে।